সুপ্রিয় দর্শক, এই যে দেখেন আমরা এই যে একটা আদর্শ কৃষক, আমরা তার সাথে একটা কথা বলেছি যে তাদের তার ধানের জমি, এই জমিতে কিন্তু মাজরা পোকার আক্রমণ হয়েছিল। আর তিনি আমাকে কিছুক্ষণ আগেও কিছু মাজরা পোকা যে ক্ষতি করে থাকে কিছু লক্ষণ থাকে যে মাজরা পোকা যদি ধরে তাহলে কি মাঝখানের যে গাছের ধান গাছের যে মাঝখানের যে অংশটা সেটা কিন্তু শুকিয়ে যায়, টান দিলে উঠে আসে, দেখবেন যে তার গোড়ায় দুই তিনটে করে পোকা থাকে। আমরা কিছুক্ষণ আগে আমরা কিছু দেখিয়েছি যে এই ধানে মাজরা পোকার আক্রমণ হয়েছিল। তাকে আমি জিজ্ঞাসা করেছি যে কি দিয়ে কি কীটনাশক দিয়েছেন, উনি আমাকে বলেছে যে মিস্টার টপ, মিস্টার টপ সে প্রয়োগ করেছে। ইনশাল্লাহ মোটামুটি মানে প্রতিরোধ করা গেছে। তবে আমরা অবশ্যই এই ধরনের রোগ যদি দেখা যায় তাহলে কি অ্যামিস্টার টপটাই বর্তমানে সবচেয়ে কৃষিক্ষেত্রে সবচেয়ে ভালো কাজ করে। তো সব কিছু নিয়মকানুন মেলে আমরা অবশ্যই এই ধরনের বিষ আমরা প্রয়োগ করবো বা কীটনাশক আমরা প্রয়োগ করবো যদি রোগ দেখা দেয়। তবে আগাম প্রতিরোধ হিসাবে আমাদের কিছু কিন্তু প্রয়োগ করা দরকার। এই যে ধানে যখন এখন কাইস্থর অবস্থায়, এই কাইস্থর অবস্থায় যদি আমরা কিছু প্রকার যদি কীটনাশক আগাম প্রতিরোধ হিসাবে, আমাদের ধানে কিন্তু পোকামাকড় অবশ্যই আক্রমণ করে। এই যে তারপরেও আমি তার সাথে আমি কথা বলেছি, উনি বলছে যে তার নাকি গতবারে আমরা লক্ষ্মীগুড় নামে যে রোগটা বর্তমানে ধানে দেখা দেয় সবচেয়ে বেশি, যেমন মানে ধান একেবারে সত্তর পার্সেন্ট ধান নষ্ট করে যায় ওই লক্ষ্মীগুড় আক্রমণে। এমনকি ধানের চেহারাও খারাপ হয়, খেতে কিন্তু দেখতে কিন্তু খুব খারাপ বিচ্ছিরি দেখা যায়, যার কারণে বাজারে কিন্তু সেই ধানের মানে দামটা খুব একটা বেশি হয় না, কালো ভালো দেখার কারণে, খারাপ দেখার কারণে।
না, দাম কালো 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 হয়, বিক্রি খারাপ।
আমি নিজে তার প্রমাণ, আমি নিজে দোকানে মানে জমি নিজের জমিতে গিয়েছি এবং দেখেছি যে এই লক্ষ্মীগুড় আসলে আসলে কতটুকু মানে ক্ষতিগ্রস্ত করে থাকে। এই যে উনি আমাকে বলছে যে গতবার, আচ্ছা আপনি লক্ষ্মীগুড় রোগ কী পরিমাণ ক্ষতি করছে, ইয়ে মানে আপনি কতটুকু মানে এই এই আগাম ধান হিসাবে এইবার আপনি প্রতিরোধ করবেন এরকম কি পদক্ষেপ নিয়েছেন?
অত্যন্ত অনেক ক্ষতি করছে। জি জি, এবার নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, এরকম পদক্ষেপ নিয়েছে। তারপরেও আমি তার সাথে আমি কথা বলেছি যে লক্ষ্মীপুর যদি এরকম রোগ আমাদের এখনই আসবে না, সেটা হচ্ছে লোক ধান যখন মিল্ক স্টেজ হওয়ার পরে যখন পঁচিশ থেকে তিরিশ চল্লিশ পার্সেন্ট ধান যখন একেবারে হেলে যাবে, মানে পরিপুষ্ট হওয়ার মতো, তখন দেখবেন এই ছত্রাকনাশক, এটা হচ্ছে কি ছত্রাকনাশক, এই লক্ষ্মীপুর রোগটা ছত্রাকনাশক, এইটা প্রতিরোধ করার জন্য আমরা অবশ্যই আগাম হিসাবে আমাদের মিল্ক স্টেজ হওয়ার পর যখন পঁচিশ পার্সেন্ট ধান হেলে যাবে তখন আমরা কিছু কীটনাশক কীটনাশক প্রয়োগ করতে পারি এবং ছত্রাকনাশক প্রয়োগ করতে পারি। যেহেতু কীটনাশক কেন প্রয়োগ করব, কীটনাশক হচ্ছে পোকা যেটা আক্রমণ করে, পোকামাকড় মাজরা পোকা আক্রমণ হয়ে থাকতে পারে। তবে আমরা কীটনাশক আর ছত্রাকনাশক আমরা একবারে প্রয়োগ করব না, দুইটা দুই সময় প্রয়োগ করব।
কবে
এমন করব যে কীটনাশক আর ছত্রাকনাশক একসাথে প্রয়োগ করা যাবে না, একসাথে করা যাবে না।
একসাথে করা যাবে না।
কীটনাশক এটা বলে যে পোকামাকড় মারার জন্য আমরা যেটা প্রয়োগ থেকে পোকা মানে পোকা দেখা যায় আলাদা, আর ছত্রাকনাশক যেটা সেটা দেখা যায় না, দেখা যায় না, কিন্তু আস্তে আস্তে অ্যাকশন করে, নষ্ট হয়ে যায়।
হুম, হ্যাঁ, পোকা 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 মারার জন্য আলাদা করছি। আর আপনার দেখা যায় না, আস্তে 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 নষ্ট হয়।
এটা হলো ছত্রাকনাশক।
হুম।
তো আমি তাদের সাথে কথা বলেছি, ধান যখন মানে এই পর্যায়ে মানে কাজথর অবস্থায় যদি আমরা ভালো ফলন পেতে যাই, আপনি কোনো পিজিআর প্রয়োগ করছেন?
সেটা কি?
পিজিআর অনুখাদ্য ভিটামিন আপনারা দিচ্ছেন,
আমি ভিটামিন ব্যবহার করছি।
আর একবার প্রয়োগ করবেন যদি ভালো ফলন থাকে যে আপনি করতে পারেন।
ওই যে আপনার ওই
পিজিআর, পিজিআরের মধ্যে সবথেকে ফোরাডা সবচেয়ে ভালো,
ওটা জিনিস না না।
ফোরা দেন নাই, ফোরাডা ভালো। একটা হচ্ছে পিজিআর রাসায়নিক পিজিআর, আর একটা হচ্ছে অর্গানিক পিজিআর।
হুম।
রাসায়নিক আপনাকে রাসায়নিক মানে ওষুধ, আর এটা অর্গানিক বলতে গেলে গাছ গাছটা দিয়ে যেটা বানাইছে সেটা। তে আমরা বিভিন্ন
ওটা দিছি হলো ওই আপনার হলো সিওবিট দিছি, ওটাও সিওবিট দিছি।
সিওবিট নটিভো দিছেন,
হ্যাঁ আর হলো আর একটা ছিল ওই কি ওটা ওটা আরেকটা ওটা ভিটামিন সিওবিট দিছি, আর একটা হলো বোরন দিছি।
সিওবিট, আচ্ছা ঠিক আছে। বাজারে ওষুধের শেষ নাই, মোটামুটি সব প্রকার কোম্পানির ওষুধই ভালো, তবে আপনার কার্যকারী ক্ষমতাটা অবশ্যই একটু জেনে নেবেন।
না, ওষুধের শেষ নেই। আর সিনজেন্টা কোম্পানি দশটা দিছি।
অ্যামিস্টার টপ দিচ্ছে, ঠিক আছে, সিনজেন্টা কোম্পানি।
হুম।
তবে অবশ্যই আপনাদের কিন্তু সজাগ থাকতে হবে কোনটা কীটনাশক আর কোনটা ছত্রাকনাশক।
জি। হুম।
আর আপনার জমিতে যদি কীটনাশক আক্রমণ করে থাকে, আপনি যদি ছত্রাকনাশক দেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু কোনো উপকার পাবেন না, বুঝতে পারছেন?
হুম। না না, তা হবে না। হুম।
তবে সেই ক্ষেত্রে আমি এর সাথে কথা বলেছি যে তার জমিতে মাজরা পোকার আক্রমণ অ্যামিস্টার টপ প্রয়োগ করে তিনি কিন্তু অনেকটাই উপকৃত হয়েছেন। এই এই যে দেখেন, এই যে জমির বর্তমানে অবস্থা, এই যে দেখেন মাঝে মধ্যে দুই একটা দেখা যাওয়ার কারণে ধান যখন আপনার মানে মিল্ক স্টেজ হবে তখন আপনি অবশ্যই এই লক্ষ্মীগুড়, তারপরে আপনার ব্লাস্ট রোগ আর আপনার মানে মাজরা পোকা যেন আক্রমণ যদি না করে পারতে বা না করতে পারে, সেজন্য অ্যামিস্টার টপ আরেকবার প্রয়োগ করবে।
হুম। জি জি জি।
কথা ঠিক আছে, আরেকবার প্রয়োগ করবে। তবে হ্যাঁ, অ্যামিস্টার টপ এটা কিন্তু কীটনাশক, আর লক্ষ্মীগুড় রোগ কিন্তু ছত্রাকনাশক, কথা বুঝেন।
হুম হুম জি।
তবে সেই ক্ষেত্রে আমাদের দুটোই প্রতিরোধ করা দরকার।
হুম।
তাহলে সেই ক্ষেত্রে কী করবেন? সেই ক্ষেত্রে কীটনাশক এখন দেওয়ার দরকার নাই, আপনি যেহেতু দিয়ে ফেলেছেন কাইস্থর অবস্থায়, আর থোর যখন আসবে বা ফুলে আসবে তখন কিন্তু ধানে কোনো প্রকার হাত দেওয়া যাবে না, এর ভিতরে ঢোকা যাবে না, তাহলে আপনার ধানে চিটা হওয়ার সম্ভাবনা থাকবে, যাওয়া যাবে না।
না, সেটা সেটা হওয়ার সম্ভাবনা আছে।
তো এই পর্যায়ে আপনারা যখন ধান মিল্ক স্টেজ পর্যায়ে যখন পঁচিশ পার্সেন্ট ধান এলে যাবে তখন আপনারা দুইটা জিনিস প্রয়োগ করবেন, এক কীটনাশক আর একটা হচ্ছে ছত্রাকনাশক। এবার কথা হলো যে কীটনাশক আর ছত্রাকনাশক আমরা কীভাবে প্রয়োগ করব? কীটনাশক আপনি আগে যদি প্রয়োগ করেন তার তিন দিন পরে ওই ছত্রাকনাশক প্রয়োগ করবেন, কিন্তু মনে রাখবেন কি দুইটা কখনোই একসাথে মিক্সিংভাবে প্রয়োগ করবেন না, এতে হিতে বিপরীত হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম। আপনার পরামর্শ যদি ভালো থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন।